সম্মানিত মাছ চাষি বন্ধুরা, মাছ চাষ অবশ্যই লাভজনক একটি ব্যবসা, তবে সেই লাভ অনেক খামারি ভাইদের জন্য থাকে না বা লসের কারণ হয়ে থাকে। তো মাছ চাষ করতে হলে আপনাকে বেশ কয়েকটি টেকনিক অবলম্বন করতে হবে। তো তার মধ্যে অন্যতম হচ্ছে যে আপনি কিন্তু বর্তমান সময়ে এমন কিছু মাছ আপনাকে চাষ করতে হবে যেটা উৎপাদন খরচের তুলনায় বাজার মূল্য অনেক বেশি। তো তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার ক্যাটফিশ জাতীয় মাছ, এবং ক্যাটফিশ জাতীয় মাছগুলোর মধ্যে হচ্ছে দেশি মাগুর অন্যতম। শুধুমাত্র দেশি মাগুর না, সেই সাথে দেশি ট্যাংরা মাছ, এই দুইটা মাছেরই আপনার দেখা গেছে চাহিদা এবং তুলনামূলক দাম বাজারে অনেক বেশি। তো যদি অরিজিনাল পিওর দেশি মাগুর হয় তো সেটা কিন্তু আপনি দেখা গেছে অনেকে এককভাবে করে বা অনেকে মিশ্রভাবে করে। তো মিশ্রভাবে চাষ করলে রাক্ষসী মাছ ছাড়া আপনি কার্প জাতীয় বা ক্যাটফিশ জাতীয় মাছের সাথে চাষ করতে পারবেন। তবে অবশ্যই একটু একদম শতভাগ গ্রেডিং করা মাগুর মাছ হলে সবচেয়ে ভালো হয়, বা ট্যাংরা মাছ যেটা। তো অনেক খামারি ভাই আছে যারা পুকুরে মাছ চাষ করে থাকে। একটি পুকুরে তিনটা স্তর থাকে, তিনটা স্তর অনুযায়ী যদি আপনি মাছ চাষ করে থাকেন তো সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয়। তো দেশি মাগুর মাছ এবং ট্যাংরা দুইটা হচ্ছে নিচের স্তরের মাছ, এবং আপনারা চাইলে কিন্তু এই দেশি মাগুর মাছ দেখা গেছে রুই, কাতল, মৃগেল বা শিং, ট্যাংরা, গুলশা, পাবদা ইত্যাদি এই জাতীয় মাছের সাথে চাষ করতে পারেন, বা অনেকে থাই পাঙ্গাস মাছের সাথেও কিন্তু চাইলে চাষ করতে পারবেন। তো যারা অনেক আজকের ভিডিওটা দেখছেন বা মিশ্রভাবে চাষ করতে ইচ্ছুক বা মাছ চাষ করতে চাচ্ছেন, কিভাবে চাষ করবেন, কোন পদ্ধতিতে চাষ করলে আপনি ভালো একটি ফলাফল পাবেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা মাছ চাষ সম্পর্কিত যে কোনো তথ্য বা একদম শতভাগ কোয়ালিটি সম্পন্ন মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পাইকারিভাবে বিক্রয় করে থাকি।
এরা কি আঙ্গুরে দয়া হরে?
তো যে সকল খামারি ভাই আছেন আজকের ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে অন্য আরও একটি মাছ চাষি ভাইকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। আজকে এই পর্যন্তই।